ওকে লাভিবা তো আমি একজন শিক্ষক আই এম এ টিচার আমি শিক্ষক না আই এম নট এ টিচার আমি কি একজন শিক্ষক এম আই a টিচার আমি কি একজন শিক্ষক না এম আই নট a teacher তিনি একজন ডাক্তার হি ইজ এ ডক্টর তিনি ডাক্তার না কি ইজ নট a ডাক্তার তিনি কি একজন ডাক্তার ইজ হি এ ডক্টর তিনি কি একজন ডাক্তার না ইজ হি নট এ ডাক্তার ওকে যদি বলো তারা হয় ডাক্তার দে আর a ডাক্তার দে আর ডাক্তার তারা ডাক্তার না যদি বলো আমি শিক্ষক ছিলাম আই ওয়াজ এ টি আমি শিক্ষক ছিলাম না আই ওয়াজেন্ট এ টিচার আমি কি একজন শিক্ষক ছিলাম টিচার ওয়াজার ও টিচার আমি কি শিক্ষক ছিলাম না আ ঠিক আছে আচ্ছা যদি বলো আমি শিক্ষক হব আই উল্ল বি এ ঠিক আছে আমি শিক্ষক হব না আই ওন্ট বি এ ঠিক এ তুমি কি একজন শিক্ষক আর you এ ঠিক আছে তুমি কি একজন শিক্ষক হবে উল্ল ইউ বি এ ঠিক আছে তুমি কি একজন শিক্ষক হবে না ওন্ট ইউ বি এ ঠিক আছে সো গাইস টু ল্যান্ড মোট জয় ডাব্লিফেন্স